তাহলে মুহাম্মদের মৃত্যু হয় না, মুহাম্মদের জন্ম হয় না, মুহাম্মদ আরসালা হয়, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়, আল্লাহর পক্ষ থেকে মানুষের হৃদয়ে উদ্ভাসিত হয়, মানুষের হৃদয়ে প্রকাশিত হয়, মানুষের হৃদয়ে উদ্ভাসিত হয়। যার হৃদয়ে উদ্ভাসিত হইল সেই হচ্ছে রব।
এবং ডক্টর মিশকাত চৌধুরী মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। সেই সাথে আমার গুরুজি সোনারগাঁ পরগনার হাদি মুবাল্লিগ ইসলাম শাহ সুফি মাওলানা নুরুল ইসলাম লালপুরী শাহ রহমতুল্লাহ আলাইহের দরবার শরীফের মাওলায়াতের অধিকারী, যিনি মাওলানা নুরুল ইসলাম লালপুরী শাহ রহমতুল্লাহ আলাইহের স্বীকৃত দরবারের মাওলা, অভিভাবক, পৃষ্ঠপোষক, লালপুরী শাহ দরবার শরীফের বর্তমান গদিনশীন পরিচালক জনাব আলহাজ হজরত মাওলানা খাজা মোহাম্মদ মঈনুদ্দিন চিশতি আল ফারাজি, আমার ওস্তাদজি, আমার গুরুজি এখানে বসা, আমি সকলের নূরময় কদমে ভক্তি ও চুম্বন রেখে সংক্ষিপ্ত অল্প পরিসরে একটি কথা বলতে চাই। আমি আপনাদের খিদমতে সূরা আন-নাহালের 43 নং ছোট্ট একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এ দরবারের পীর সাহেব কেবলা আমার মামাজির বিয়াই, আমারও তিনি মামা, আসার পর থেকেই তিনি আমাকে স্নেহে ধন্য করে আমাকে উপস্থাপনার দায়িত্ব দিয়েছেন এবং একটু কথা বলার, মাঝখানে একটু কথা বলার জন্য আমাকে সময় দিয়েছেন। সেজন্য আমি এ দরবারের বর্তমান গদিনসীন পীর সাহেব কেবলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করে আমি সংক্ষিপ্তভাবে কিছু কথা আপনাদের খিদমতে তুলে ধরতে চাচ্ছি, কারণ আমার পরে যোগ্য যোগ্য ইসলামিক দার্শনিক, সুফি দার্শনিক পীর মাশায়েখগণ আপনাদের খিদমতে বক্তব্য পেশ করবেন। সম্মানিত উপস্থিতি, এই দরবারটি হচ্ছে, আজকের এই মাহফিলটি হচ্ছে তরিকত তাসাউফ প্রচার এবং প্রসারের মাহফিল। জোরে বলেন, কিসের মাহফিল? গতানুগতিক মসজিদ মাদ্রাসায় প্যান্ডেল করে যে ধরনের মাহফিল হয়, এই মাহফিলের সাথে আজকের এই মাহফিলের সাথে কোনো যোগাযোগ নাই, কোনো সম্পর্ক নাই। এটি হচ্ছে তরিকতের মাহফিল। জোরে বলেন, কিসের মাহফিল? সকলে আওয়াজ করে বলুন, কিসের মাহফিল? তরিকতের মাহফিল। এখন পীর মুরিদির যে বিষয়টি, এ বিষয়টির সবচেয়ে ফান্ডামেন্টাল বিষয় হচ্ছে, মৌলিক বিষয় হচ্ছে বায়াত। জোরে বলুন কি? আরো জোরে বলুন কি? পীর মুরিদির মূল বিষয় হচ্ছে কি? বায়াত। সম্মানিত ভাইয়েরা, এ পৃথিবীতে, এ বিশ্বে তথা বাংলাদেশ সহ সারা বিশ্বে আলেম ওলামাগণ দাওয়াত তাবলীগের কাজ করেন। ওনারাও দাওয়াত দেন, পীর মাশায়েখ কি করেন? মানুষদেরকে দাওয়াত দেন।
আলেম ওলামাগণের দাওয়াতের মিশন হচ্ছে আমালিয়াত এবং ইমানিয়াতের। ইমানের দাওয়াত দেন আলেম ওলামাগণ। কিসের দাওয়াত দেন? জোরে বলেন। ইমানের দাওয়াত দেন এবং আমালিয়াতের দাওয়াত তারা দিয়ে থাকেন। হাজার হাজার আলেম ওলামা, পীর মাশায়েখ, মুফতি, মাওলানা, মুহাদ্দিস, ইমাম, ফকি থাকা সত্ত্বেও আমাকে কেন পীরের কাছে বায়াত গ্রহণ করতে হবে? প্রশ্ন আসে কিনা? জোরে বলেন। কারণ মসজিদ মাদ্রাসায় ওয়াজ মাহফিলে তো আলেম ওলামাগণ দিন রাত 24 ঘন্টা কি করে? ওয়াজ মাহফিল করে। আর ওনাদের ওয়াজ মাহফিলে হাজার হাজার জনতাও কি উপস্থিত হয়। এত বড় আলেম ওলামা থাকা সত্ত্বেও কেন আমাকে পীরের দরবারে আসতে হবে? কেন আমাকে আসতে হবে? কেন আমাকে বায়াত নিতে হবে? আমি শুরুতেই বলেছি, পীর মাশায়েখদের মৌলিক বিষয় হচ্ছে বায়াত। আবার সকলে আওয়াজ করে বলুন কি? বায়াত। সম্মানিত উপস্থিতি, আমি সূরা নাহলের 43 নং যে আয়াতে কারিমাটুকুন তিলাওয়াত করেছি, আমি হুবহু অনুবাদ করে একটু কথা বলবো। বেশি কথা বলার আমার সময় হচ্ছে না বা হবেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাসআলু আহলা যিকরি। ফা মানে হচ্ছে অতঃপর, ফাসআলু তোমরা অতঃপর জিজ্ঞাসা করো বা জেনে নাও, প্রশ্ন করে তোমরা কি করো? তোমরা জেনে নাও। আহলা যিকরি, আহলা জিকিরের কাছে তোমরা প্রশ্ন করো। ইন কুনতুম লা তা'লামুন, কি বিষয় তোমরা আহলা জিকিরের কাছে প্রশ্ন করবে? যে বিষয় তথা আল্লাহ প্রাপ্তির যে জ্ঞানের রহস্য জগতের জ্ঞানের বিষয়ে তোমরা কি করো? আহলা জিকিরের কাছে প্রশ্ন করো। এই প্রশ্ন করো বা তাদের কাছ থেকে জেনে নাও, তাদের সান্নিধ্য গিয়ে তোমরা কি করো? এই জ্ঞান লাভ, জ্ঞান তোমরা অর্জন করো। সম্মানিত উপস্থিতি, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়ে আমাদের জ্ঞান নেই বা যে বিষয়ে আমরা জানি না, অজানা বিষয়ে জ্ঞান নিতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা হচ্ছে ফাসআলু আহলা যিকরি, আহলা জিকিরের সান্নিধ্যে, আহলা জিকিরের সান্নিধ্যে তোমাদেরকে যেতে হবে, আহলা জিকিরের কাছ থেকে তোমরা জেনে নিতে হবে। কার কাছে জেনে নিতে হবে? জোরে বলেন। আহলা জিকিরের কাছে কি করতে হবে? জেনে নিতে হবে, জানতে হবে, জানার তাকিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একথা বলেন নাই যে তোমরা যে বিষয় না জানো তোমরা কোরআন থেকে জেনে নিও অথবা তোমরা হাদিস থেকে জেনে নিও, ইজমা কিয়াস ফিকার কিতাব থেকে তোমরা জেনে নিও। আয়াতে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের শব্দ ব্যবহার করেন, জোরে বলেন করেছেন? করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলে দিলেন, তোমরা যে বিষয়ে অবগত নও সে বিষয়ে জানার জন্য, বোঝার জন্য ফাসআলু আহলা যিকরি, আহলা জিকিরের শরণাপন্ন হও। এখন আহলা জিকির কাকে বলে? যে আহলা জিকিরের কাছে আমাকে অজানা বিষয়ে জ্ঞান লাভ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে তাকিদ দিয়েছেন। কোথায় তাকিদ দিয়েছেন? জোরে আওয়াজ করে বলুন, কোথায় তাকিদ দিয়েছেন? কোরআনে বলেছেন আহলা জিকিরের শরণাপন্ন হও। এখানে কোরআনের কথা বলা হয়নি, হাদিসের কথা বলা হয়নি এবং ফতুয়ার কিতাবের কথাও এখানে বলা হয়নি। সরাসরি বলা হয়েছে আহলা জিকিরের শরণাপন্ন হও। এখন আমরা জানি জিকির মানে হচ্ছে স্মরণ। জোরে বলেন, জিকির মানে হচ্ছে কি? জোরে বলেন, জিকির মানে হচ্ছে কি? আর যিনি জিকির করেন তাকে বলা হয় জাকের। তাকে কি বলা হয়? জাকের। তার মানে হচ্ছে স্মরণকারী। স্মরণকারী। তাহলে স্মরণকারী কার স্মরণ করবে? যার স্মরণ করা হয় তাকে বলা হয় জিকির। তাকে বলা হয় কি? জিকির। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজেই জিকিরুল্লাহ, স্বয়ং নিজেই জিকির। এখন আল্লাহর এই জিকির, আল্লাহর এই জিকির, নিরাকার আল্লাহর এই জিকির, নিরাকার আল্লাহর নূর, নিরাকার আল্লাহর স্বভাব, নিরাকার আল্লাহর গুণ, নিরাকার আল্লাহর আখলাক, নিরাকার আল্লাহর ফিতরাত যে মানুষের হৃদয়ে প্রজ্বলিত হয়েছে, যে মানুষের হৃদয়ে নুজুল হয়েছে, যে মানুষের হৃদয়ে উদ্ভাসিত হয়েছে, যে মানুষের হৃদয়ে জাগ্রত হয়েছে, বিকশিত হয়েছে, ওই মানুষটাকেই বলা হয় আহলা জিকির। জোরে বলুন মারহাবা। ওই মানুষটাকে কি বলা হয়? আহলা জিকির। ওই আহলা জিকিরের কাছে জেনে নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব দিয়েছেন। জোরে বলেন, কে গুরুত্ব দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা আম্বিয়ার 7 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, আর রহমান ফাস আলুহু ফাস আলু বিহি খাবীরা, তোমরা রহমানের খবর তার কাছে নাও যিনি রহমানের খবর রাখেন এবং রহমানের খবর সম্পর্কে অবগত আছেন। জোরে বলেন মারহাবা। তাহলে যে বা যারা শুধু কোরআনকেই হেদায়েতের, হাদিসকেই শুধু হেদায়েতের মানদণ্ড মনে করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি আয়াত আপনাদের খিদমতে পেশ করেছি, ওখানে কিন্তু কোরআনের কথা বলা হয় নাই, হাদিসের কথা বলা হয় নাই, এখানে স্পষ্টভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আর রহমান, রহমানের খবর যদি তোমাকে পেতে হয়, রহমান সম্পর্কে তোমাকে যদি জানতে হয়, ফাসআলু বিহি খবীরা, রহমানের খবর যিনি যে বা যারা জানেন তার শরণাপন্ন হও। জোরে বলেন মারহাবা। তাহলে রহমানের খবর যিনি জানেন তাকেই বলা হয় আহলা জিকির, জিকিরের অধিবাসী। যিনি জিকিরের মধ্যে নিজেকে নির্মাণ করতে পেরেছেন, নিজেকে জিকিরের মধ্যে যিনি কুরবান করতে পেরেছেন, তিনি হচ্ছেন আহলা জিকির। সে আহলা জিকিরের কাছে আল্লাহ প্রাপ্তির জ্ঞান লাভ করতে হবে। এই নির্দেশনা কার?
জোরে বলেন কার? আল্লাহর। সম্মানিত ভাই এবং বন্ধুরা, এখন আমি শুরুতেই বলেছি, কথা শেষের দিকে নিয়ে যাচ্ছি, শুরুতেই বলেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমরা শুরুতেই বলেছি যে পীর মুরিদির মূল বিষয় হচ্ছে, মৌলিক বিষয় হচ্ছে বায়াত। জোরে বলেন কি? বায়াত। এখন এই বায়াতের যারা বাংলাদেশে বিরোধিতা করেন, আমি আপনাদের খিদমতে বলতে চাই, বায়াতের বিরোধিতা মুয়াবিয়া, বায়াতের বিরোধিতা এজিদও করে নাই, কুখ্যাত এজিদও করে নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? বায়াতের বিরোধিতা তথা বায়াত যদি পীর মুরিদির মূল বিষয় হয়, মৌলিক বিষয় হয়, তাহলে পীর মুরিদির বিরোধিতা করা এটা জ্ঞান পাপী ছাড়া আর কারো পক্ষে সম্ভব? জোরে বলেন কারো পক্ষে সম্ভব? অবশ্যই সম্ভব না। এখন বায়াত আমাকে কেন নিতে হবে? আমি বায়াত কার কাছে নিব? এখন আপনি যদি বলেন যে আমি আল্লাহর জিকির করব, এখন আল্লাহর জিকির যে আপনি করবেন, নিরাকারের তো স্মরণ হয় না। জোরে বলুন, নিরাকারকে কি স্মরণ করা যায়? জোরে বলুন, নিরাকারকে কি স্মরণ করা যায়? নিরাকারের কোনো স্মরণ হয় না, নিরাকারের বন্দিগিও হয় না, নিরাকারের গোলামিও হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলে দিলেন, মান আতার রাসূলা, যে বা যারা, মান বলেছেন, এখানে বলেন নাই যে কোন মুসলমান আনুগত্য যদি করে, এখানে মুসলিমুন আতিউল্লাহ বলা হয় নাই, হিন্দু আতিউল্লাহ বলা হয় নাই, ইহুদি আতিউল্লাহ বলা হয় নাই, খ্রিস্টান আতিউল্লাহ বলা হয় নাই, বলেছেন মান, যে তুমি যে ধর্মের অনুসারী হও, হোক তুমি মুসলমান দাবিদার, হও তুমি হিন্দু দাবিদার, হও তুমি খ্রিস্টান দাবিদার, হও তুমি ইহুদি দাবিদার, আতার রাসূল, যদি তুমি রাসূলের গোলামি করো, রাসূলের ইতাআত করো, রাসূলের গোলামি করো, ফাকাদ আতা আল্লাহ, ফাকাদ আতা আল্লাহ, এই রাসূলের গোলামিটাই আল্লাহর গোলামি। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
রাসূলের গোলামিটা কার গোলামি? জোরে বলেন কার গোলামি? এতেই প্রতীয়মান হয়, প্রমাণিত হয়, নিরাকারের গোলামি হয় না, হয় না, হয় না। গোলামি করতে হয় সাকারের, কারণ মুহাম্মদ হচ্ছে সাকার, রাসূল হচ্ছে সাকার, আল্লাহ হচ্ছে নিরাকার। সুতরাং নিরাকারের জিকিরও হয় না, নিরাকারের গোলামি হয় না, হয় না, হয় না। গোলামি করতে হয় কার? সাকারের। জোরে বলেন কার গোলামি কার করতে হবে? সাকারের। আল্লাহ বলেছেন ওয়াবুদু রাব্বাকা, ওয়াবুদু রাব্বাকা, তোমার রবের গোলামি করো। গোলামি করতে হবে রবের। তাহলে আমাকে বুঝতে হবে আল্লাহ কাকে বলে, রব কাকে বলে। এখন আমি যদি প্রশ্ন করি আল্লাহ কাকে বলে, রব কাকে বলে, তাহলে শরীয়ত আমার মাঝে উত্তর দিচ্ছে, সমস্ত গুণের সামষ্টিক রূপের নাম হচ্ছে আল্লাহ। সমস্ত গুণের সামষ্টিক রূপের নাম কি? আল্লাহ। এটা একটা প্রতীক, এটা একটা প্রতীক, নিরাকার প্রতীক। এই নিরাকার আল্লাহর গুণ, নিরাকার আল্লাহর নূর, নিরাকার আল্লাহর ফিতরত, নিরাকার আল্লাহর আখলাক, নিরাকার আল্লাহর চরিত্র যেই মানুষের মধ্যে উদ্ভাসিত হয়, যেই মানুষের মধ্যে প্রজ্বলিত হয়, যেই মানুষের মধ্যে বিকশিত হয়, ওই মানুষটি হচ্ছে
ওই মানুষটাই হচ্ছে রব, ওই মানুষটাই হচ্ছে রব। সেই রবের গোলামি করতে হবে, আর রব হচ্ছে রাসূল। জোরে বলেন মারহাবা। তাইলে সাকারের গোলামি করতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, নিরাকারের গোলামি করেছিল আজাজিল। জোরে বলেন কে? নিরাকারের গোলামি করেছিল আজাজিল। এখনো যদি আমরা নিরাকারের গোলামি করি তাহলে আজাজিলের দর্শন এবং আজাজিলের চরিত্র আমি গ্রহণ করলাম। জোরে বলেন ঠিক না বেঠিক? আজাজিলের চরিত্র আমি গ্রহণ করলাম। তাহলে নিরাকারের গোলাম, পীর মুরিদের নিরাকারের গোলামি নাই, গোলামি করতে হবে সাকারের। সাকারের গোলামি যে বা যারা অস্বীকার করে সে হলো ইবলিস। জোরে বলেন কি? সে হলো ইবলিস। সাকারের গোলামি করে একমাত্র ফেরেশতা। জোরে বলেন কে গোলামি করে? সাকারের গোলামি গ্রহণ করে ফেরেশতা। তাহলে নিরাকারের গোলামি করে আজাজিল, সাকারের গোলামি যে বা যারা অস্বীকার করে তারা হচ্ছে ইবলিস, তারা হচ্ছে ইবলিস। ও কানা মিনাল কাফিরিন, শুধু ইবলিস নয়, তারা কাফের দলভুক্ত। জোরে বলেন কি দলভুক্ত? কাফের দলভুক্ত। আমার পূর্ববর্তী একজন পীর সাহেব উনি বলে গিয়েছিলেন, সেটা হচ্ছে যে কুমিল্লার রাজাপুর দরবার শরীফ হুজুর সুন্দরভাবে বলে গিয়েছিলেন, আয়ুফাররিকু বাইনাল্লাহি ইউরিদুনা আয়ুফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, যে তোমরা আল্লাহ এবং রসুলের মধ্যে পার্থক্য নির্ণয় করিও না, কারণ রসুল সত্তা কোনো ব্যক্তি নয়, রসুল ব্যক্তি নয়, রসুল হচ্ছে মুহাম্মদ। আল্লাহ বলেছেন মাকানা মুহাম্মদ, মাকানা মুহাম্মদ আবা হাদিম মির রিজালিকুম। মুহাম্মদ কোনো ব্যক্তির পিতা নয়, মুহাম্মদ কোন রিজালের পিতা নয়, মুহাম্মদ হচ্ছে মুমিনের পিতা। জোরে বলেন মুহাম্মদ কার পিতা? তাহলে মুহাম্মদ কোন ব্যক্তি সত্তা নয়, মুহাম্মদ কোন ব্যক্তির পিতা নয়, মুহাম্মদ মুমিনের পিতা। মুহাম্মদ, এই মুহাম্মদ যিনি মাকানা মুহাম্মদ আবা হাতিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ, যিনি মুহাম্মদ তিনি আল্লাহর রাসূল, যিনি মুহাম্মদ সে কে? আল্লাহর রাসূল। তাহলে মুহাম্মদ কোন যুগের মধ্যে সীমাবদ্ধ নয়, মুহাম্মদ কোন গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়, মুহাম্মদ আল্লাহর নূরের নাম, মুহাম্মদ আল্লাহর গুণের নাম, মুহাম্মদ আল্লাহর ফিতরতের নাম, মুহাম্মদ আল্লাহর আখলাকের নাম। এই মুহাম্মদ কোন ব্যক্তি নয়, মুহাম্মদ সার্বজনীন, মুহাম্মদ ছিল, মুহাম্মদ আছে, মুহাম্মদ থাকবে, থাকবে। জোরে বলুন ঠিক না বেঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালুনা মুহাম্মদ, আউয়ালুনা মুহাম্মদ, আদিতে আমরা মুহাম্মদ ছিলাম, আউসাতুনা মুহাম্মদ, মাঝখানে আমরা মুহাম্মদ ছিলাম, ওয়া আখিরুনা মুহাম্মদ, শেষেও আমরা মুহাম্মদ থাকবো। জোরে বলেন মারহাবা। তাহলে মুহাম্মদ যদি আদিতে থাকে, মুহাম্মদ যদি মাঝখানে থাকে, মুহাম্মদ যদি শেষেও থাকে, শেষে গিয়ে মহানবী বলেছেন কুল্লানা মুহাম্মদ, সৃষ্টি মুহাম্মদ। জোরে বলেন মারহাবা। তাহলে মুহাম্মদের মৃত্যু হয় না, মুহাম্মদের জন্ম হয় না, মুহাম্মদ আরসালা হয়, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়, আল্লাহর পক্ষ থেকে মানুষের হৃদয়ে উদ্ভাসিত হয়, মানুষের হৃদয়ে প্রকাশিত হয়, মানুষের হৃদয়ে উদ্ভাসিত হয়। যার হৃদয়ে উদ্ভাসিত হইল সেই হচ্ছে রব, সেই রবের গোলামি করতে হবে। রব হচ্ছে সাকার, রব হচ্ছে সাকার, রসুল হচ্ছে সাকার। তাই আল্লাহর ফতুয়া হচ্ছে মান আতার রাসূলা, যে বা যারা রসুলের গোলামি গ্রহণ করে, রাসূলের গোলামি করে, রাসূলের গোলামিটাই আল্লাহর গোলামি। জোরে বলেন, রাসূলের গোলামি কার গোলামি? জোরে বলেন কার গোলামি? কারণ রাসূল সাকার। কোরআনের একটি আয়াতেও আল্লাহ বলেন নাই খাত আমার রাসূল, খাত আমার রাসূল, রাসূল খতম হয়ে গিয়েছে, রাসূল আর আসবে না। কোরআনের একটি আয়াতও বলে নাই। আমার মতো মোল্লা নয়, ফতুহাতে মাক্কিতে, ফতুহাতে মাক্কিতে মহিউদ্দিন ইবনুল আরবি তিনি ফতুয়া দিয়েছেন, ইন্নার রিসালাতা লা ইয়ানকাতিউ ওয়ালাকিন্নান নবুওয়াতা ইয়ানকাতিউ। রিসালাত কর্তন করা হয় নাই, রিসালাতকে সিলগালা করে দেওয়া হয় নাই, রিসালাতকে স্টপ করে দেওয়া হয় নাই, রিসালাতকে বন্ধ করে দেওয়া হয় নাই, বরং নবুয়তকে স্টপ করে হয়েছে, নবুয়তকে খতম করে দেওয়া হয়েছে। তাই তো আমরা কোরআনে খাতামুন নবী পাই, খাতামুন নবী পাই, নবী শেষ সমাপ্ত হয়ে গিয়েছেন, কিন্তু কোরআনুল কারীমের কোথায় আমরা খাতামুর রাসূল পাই নাই, পাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।